প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের 172 পৃষ্ঠার যে 3 নম্বর পয়েন্টটা রয়েছে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো পাশের যে চিত্রটা দেওয়া হয়েছে, চিত্র ব্যবহার করে ত্রিকোণমিতিক কোণ মাইনাস থিটা এবং থিটা এর মধ্যে সম্পর্কসমূহ নিচে লিখো। তো এটার জন্য আমাদের হচ্ছে যে প্রথমত চিত্র এঁকে নিতে হচ্ছে। এটা হচ্ছে আমাদের চিত্র, এটা হচ্ছে এক্স আর এইটা মূলবিন্দু ও, আর এটা হচ্ছে এক্স ড্যাশ, আর ওয়াই অক্ষের ক্ষেত্রে এটা ওয়াই, আর নিচে হচ্ছে আমাদের ওয়াই ড্যাশ। হ্যাঁ, ওকে। এখন দেখো থিটা কোণ, হ্যাঁ থিটা কোণ হচ্ছে প্রথম চতুর্ভাগে অবস্থান করবে। সেক্ষেত্রে আমরা এইখানে এটা হচ্ছে তার আদি রশ্মিটা, আর প্রান্তিক রশ্মি আমরা এখানে ধরলাম যে ও এ। হ্যাঁ, তাহলে এই কোণটা হচ্ছে আমাদের থিটা, যেহেতু প্লাস কোণ তাহলে ঘড়ির কাঁটা এদিকে ঘুরে এটা বিপরীত দিকে ঘুরবে। তো ওকে, এখন এইখানে আমরা একটা পি বিন্দু নিলাম। তাহলে এই প্রথম চতুর্ভাগে এক্স ওয়াই দুটোই যেহেতু প্লাস হয় তাহলে এক্স কমা ওয়াই। এইখান থেকে আমরা একটা লম্ব অঙ্কন করে নিলাম পি কিউ। তো এই যে এক্স এর মানটাই কিন্তু হচ্ছে এইটা, কারণ আমরা লেখে বসাতে গেলে এখানে যা থাকে তত ঘর কিন্তু এইদিকে আসি। সো এটা হচ্ছে আমাদের এক্স, আর এখানে আসার পরে আমরা এই মানটা কোটি যেটা ওয়াই এর মান, এইটা দেখে কিন্তু আমরা উপরের দিকে উঠি। সো এই পি কিউটা হচ্ছে ওয়াই। হ্যাঁ, ওকে, হয়ে গেল। আর অতিভুজ যেটা এই সমকোণের বিপরীত বাহু অর্থাৎ ওপি, এটা হচ্ছে আর, এটা আমরা আগেও ধরে এসেছি। এবার মাইনাস থিটা হচ্ছে এই আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ মাইনাস থিটা মানে হচ্ছে আদি রশ্মিটা এখানে ও এক্স বরাবর এক্স অক্ষের ধনাত্মক দিকে থাকবে, আর ঘড়ির কাঁটার দিকে ঘুরলে এই দিকে আসবে। হ্যাঁ, অর্থাৎ এইখান থেকে ধরো এইরকম একটা পজিশনে আসলো। তো এটা আমরা নাম দিই ও এ। আচ্ছা, এবার আমরা হচ্ছে এটা এ ড্যাশ দিই, আসলে এখানে যেহেতু এ দেওয়া হয়েছে। তো এইখানে আমরা যদি একটা আবারও একটা ধরো যে পি বিন্দু নিয়ে নিই, এটা এই বরাবর নিলে ভালো হবে, নিলাম। আর চতুর্থ চতুর্ভাগে আমরা জানি এক্স এর মানটা প্লাস হয় আর ওয়াই এর মানটা মাইনাস হয়। তো এইখান থেকে আমরা যদি আবারও একটা লম্ব আঁকি এর উপর, হ্যাঁ, তাহলে এই যে আমাদের এই যে মানটা হলো আমাদের এখন মাইনাস থিটা কোণ হচ্ছে এই কোণটা মাইনাস থিটা। সো এর বিপরীত বাহু এইটা, এই যে থিটা কোণের বিপরীত বাহুটা ওয়াই ধরা হয়, আর এই থিটা কোণের যে সন্নিহিত বাহু, হ্যাঁ, সেই সন্নিহিত বাহু হচ্ছে এই যে এটা, যেটা এক্স, ওকে, একই এক্স। আর এইটা সমকোণ ছিল, তার বিপরীত বাহু এটা, অর্থাৎ এটা অতিভুজ আর। এইভাবে আমরা জিনিসটা কাজ করতে পারি। তো এখানে আগেরটা যেহেতু পি বিন্দু নেওয়া হয়েছিল, এখানে আমরা একটু পি না দিয়ে কিউ দিলাম, বা এখানে কিউ নাম আছে, তো অন্য একটা নাম দিই আর, এটা আর একটা বিন্দু নিলাম এখানে, সমস্যা নেই। তো এখন দেখো এখান থেকে আমরা যে কাজগুলো করব, হ্যাঁ, প্রথমত সাইন থিটা সমান আমরা এই যে প্রথম চতুর্ভাগে যেগুলো আছে এখান থেকে মানগুলো বের করে নেব। তো সাইন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে ওয়াই বাই অতিভুজ হচ্ছে আর।
তারপরে cos theta বের করে নিই। cos theta সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ, এটা হচ্ছে সন্নিহিত বাহু, অতিভুজ হচ্ছে r, তাহলে x by r। এরপর tan theta, tan theta সমান হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে বিপরীত বাহু y আর সন্নিহিত বাহু হচ্ছে x, তাহলে y by x। এবার বাকিগুলো জাস্ট উল্টাই দিলেই হবে। CSC theta, এটা হচ্ছে সাইনের উল্টো, অর্থাৎ উপরে যাবে r, নিচে হবে y। তারপরে sec theta, এটা জাস্ট cos এর উল্টো, অর্থাৎ উপরে দেবো আমরা r আর নিচে দেবো x। এরপর লাস্ট হচ্ছে cot theta, এটা tan এর উল্টো, অর্থাৎ উপরে যাবে x আর নিচে আসবে y। এই ছয়টা আমাদের মান বের হয়ে গেল। তো এখন আমরা দেখো এই যে নিচে যে বিন্দুটা আছে r হচ্ছে তার স্থানাঙ্ক x, minus y এর সাপেক্ষে, হ্যাঁ, সাপেক্ষে মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত, এই যে সাইন কস ট্যান এগুলোকেই ত্রিকোণমিতিক অনুপাত বলে। তো এগুলো আমরা এখন বের করব। তাহলে প্রথমত দেখো সাইন অফ মাইনাস থিটা, তো এইটার সময় আমরা যেটা করব, এই যে মাইনাস থিটা হচ্ছে এই কোণটা, তাহলে বিপরীত বাহু বাই অতিভুজ। তো এর বিপরীত বাহু এখন কিন্তু আমাদের মাইনাস কাউন্ট করতে হবে, যেহেতু এখানে স্থানাঙ্কটা মাইনাস আছে, তাহলে এই যে ওয়াই বাই হচ্ছে অতিভুজ আর, কিন্তু ওয়াই এর মানটা যেহেতু minus, so minus y by r। এরপর আমরা দেখব এই যে ওয়াই বাই আর আসলে কি সাইন থিটা, তাহলে সামনে মাইনাসটা থাকবেই, এখানে আমরা সরাসরি সাইন থিটা লিখে দিব। এটি কিন্তু আমাদের, হ্যাঁ, যেটা আসলে একটা করে দেওয়া ছিল, এই যে বইয়ে কিন্তু একটা করে দেওয়া আছে, বাকিগুলো আমাদের বের করতে বলেছে। তো এরপর আমরা দেখো cos minus theta, তো এই যে এই থিটা মাইনাস থিটা কোণটার আমরা যদি cos এর ফর্মুলায় যাই, তাহলে সন্নিহিত বাহু বাই অতিভুজ, অর্থাৎ সন্নিহিত বাহু হচ্ছে x by আর, অতিভুজ কিন্তু সবসময় প্লাস হয়, কেন হয় আমরা আগের পার্টে বলেছি, হ্যাঁ, x by আর, তাহলে x by আর মানে হচ্ছে cos theta, তাহলে এর মান আমরা সরাসরি বলে দিতে পারবো যে cos minus theta সমান হচ্ছে cos theta. তো এখানে আমরা বসিয়ে দিই cos theta. এরপর tan of minus theta, তাহলে এইখান থেকে দেখো tan এর সূত্রে যদি যাই তাহলে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ y by x, কিন্তু ওয়াইটা যেহেতু মাইনাস, এখানে অবশ্যই আমাদের মাইনাসটা কাউন্ট করতে হবে, মাইনাস y by x। তো y by x মানে কি tan theta, আর সামনে মাইনাস ছিল, সো এটা মাইনাস tan theta, তাহলে tan of minus theta এটা সমান লেখা যায় হচ্ছে মাইনাস tan theta, এটা মাইনাস tan theta. এবার আমরা CSC তে যাব, CSC minus theta, অর্থাৎ এটা সাইনের উল্টো, হ্যাঁ, উপরে যাবে আর আর নিচে হবে মাইনাস ওয়াই। তো আর বাই ওয়াই এটা কোথায় আছে দেখো, এই যে আর বাই ওয়াই CSC, হ্যাঁ, তাহলে সামনে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস CSC theta. তো এই CSC minus theta সমান হচ্ছে মাইনাস CSC, অর্থাৎ কোসেক যেটা আমরা আগে বলতাম, Minus CSC theta, CSC minus theta সমান মাইনাস সিএসসি থিটা, ঠিক আছে। তো ট্যান গেল সিএসসি, এবার আমরা sec of minus theta, তাহলে সেক থিটা হচ্ছে কসের উল্টো, অর্থাৎ এখানে যে কসটা আছে এটাকে উল্টাই দিলেই হবে, অর্থাৎ উপরে যাবে আর, নিচে আসবে এক্স, তাহলে আর বাই এক্স মানে হচ্ছে সেক থিটা, তাহলে এর বদলে আমরা সরাসরি প্লাস সেক থিটা লিখব, তাহলে সেক অফ মাইনাস থিটা সমান হচ্ছে সেক থিটা। এইভাবেই জিনিসগুলো বের করা সম্ভব। এরপর লাস্ট যেটা সেটা হচ্ছে কট, তাহলে কট অফ মাইনাস থিটা, এটা হচ্ছে ট্যানের উল্টো, অর্থাৎ উপরে যাবে এক্স আর নিচে আসবে মাইনাস ওয়াই, তো এক্স বাই ওয়াই হতো কট, আর সামনে যেহেতু মাইনাস ছিল সো এটা মাইনাস কট থিটা। তো লাস্টে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে মাইনাস কট থিটা। ওকে, এবার আমরা একটু চেক করে নিই, এটা হচ্ছে মাইনাস সাইন থিটা, এটা হচ্ছে কস থিটা, এটা হচ্ছে minus tan theta, minus CSC, এটা প্লাস সেক, আর এটা মাইনাস কট, মাইনাস সাইন, তারপর এটা ছিল কস, তারপর এটা মাইনাস ট্যান, মাইনাস সিএসসি, তারপর সেক, তারপর হচ্ছে মাইনাস কট। তো এই কাজটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। আর নিচে যে বিষয়টা রয়েছে এটা কিন্তু আমরা এই কয়েকটা পার্টে যে ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থান প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্ভাগে যে আমরা আলোচনা করেছি সেটি কিন্তু এখানে ছকে একবারে দিয়ে দেওয়া হয়েছে। যেমন দেখো এই যে মাইনাস থিটা, তাহলে সাইন মাইনাস থিটা হলে কি হবে, সাইনের ঘরে এই যে সাইন মাইনাস থিটা মানে মাইনাস সাইন থিটা এটা, তারপরে কসের ক্ষেত্রে মাইনাস থিটা আমরা দেখলাম যে প্লাস কস থিটা, তারপরে ট্যানের ক্ষেত্রে মাইনাস থিটা দিয়ে আমরা দেখলাম মাইনাস ট্যান থিটা, তারপর সিএসসির ক্ষেত্রে আমরা মাইনাস থিটা দিয়ে দেখেছি মাইনাস সিএসসি থিটা, মানে এই থিটার ক্ষেত্রে আমরা এক্ষুনি যে ছকটা পূরণ করলাম সেটাই দেওয়া আছে। আর এগুলো কিন্তু আমরা আগের পার্টগুলোতে করেছি যে সাইন 90 মাইনাস থিটা হলে কস থিটা হয়, কস 90 মাইনাস থিটা হলে সাইন থিটা হয়, ট্যান 90 মাইনাস থিটা হলে কট থিটা হয়, সিএসসি 90 মাইনাস থিটা হলে, মানে এসব ফরম্যাটে দেওয়া হয়েছে। অপর পৃষ্ঠায় কিন্তু আছে এটা। এই ছকটা আসলে আমরা বলবো যে এটা মুখস্থ করার কিছু নেই, আমরা যে বিশেষ পার্টটা আসলে তোমাদের জন্য করেছি পরবর্তী পার্টে তোমরা দেখবে, হ্যাঁ, সেই পার্টের বিষয়টা বুঝলে এটা কিন্তু অটোমেটিক বের করা সম্ভব হয়। যেমন আমরা একটু তোমাদের জিনিসটা বলি, ধরো প্রথমত হচ্ছে একটা কোণ যে দেয়া থাকে সেই কোণটাকে এন গুণন 90 প্লাস বা মাইনাস থিটা এরকম একটা ফরম্যাটে তৈরি করে নিতে হয়। তো তারপরে দেখতে হয় যে ধরো এই যে এখানে আমরা এটাই দেখাই যে এখানে cos 300 degree ছিল, তো এটাকে আমরা যদি এই ফরম্যাটে নিয়ে আসি তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে cos ধরো 90 গুণন 3, তাহলে 3 0 0 3 নং 27 কত 270, হ্যাঁ, তারপরে প্লাস 300 মিলাতে গেলে কি আরো 30 দরকার হয়। তো এরকম একটা ফরম্যাটে সেটা তোমরা মাইনাস দিয়ে আনতে পারো, তখন এটা যদি 90 গুণন 4 করে দাও, হ্যাঁ, তাহলে দেখবে যে এটা হচ্ছে বড় হয়ে গেছে, তবে কত মাইনাস করলে এটা হয় সেটা একই অ্যান্সার হবে।
হ্যাঁ, তো এখন এখানে আসলে 3টা আগে দিলে ভালো হয়, 3 গুণন 90। তো এই যে n গুণন 90 প্লাস থিটা, দেখো এই ফরম্যাটে চলে আসছে, n গুণন 90 প্লাস থিটা, মাইনাসও আসতে পারে। তো এখন এই যে n এর মানটা যদি বিজোড় হয় তাহলে কসটা পরিবর্তন হয়ে সাইন হয়ে যায়, আবার সাইন পরিবর্তন হয়ে কস হয়। কোনটা পরিবর্তন হয় কি হয় সেটা আমরা সেই বিশেষ পার্টে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি, আজকে আর ডিটেলস দেখাচ্ছি না। তো যেহেতু এটা বিজোড় তাহলে কস পরিবর্তন হয়ে এখানে সাইন হয়ে যাবে, আর প্লাস হবে না মাইনাস হবে এটা ডিপেন্ড করে। দেখো এই যে চতুর্ভাগগুলো আছে এখানে অল স্টুডেন্টস, আমরা একটা টিপস দিয়েছিলাম যে অল স্টুডেন্টস, এটা হচ্ছে টেক কেয়ার বা ক্যালকুলাস কেয়ার। তো অল মানে এখানে 6টা যে ত্রিকোণমিতিক অনুপাত আছে সবাই প্লাস হবে প্রথম চতুর্ভাগে, আর এই দ্বিতীয় চতুর্ভাগে এসতে হলো সাইন, তাহলে সাইন আর সিএসসি যেটা কোসেক, সাইন সিএসসি এই দুটো প্লাস হবে, বাকি সব মাইনাস। টিতে হচ্ছে ট্যান, তো তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট, ট্যান আর কট এই দুটো প্লাস, বাকি সব মাইনাস। আর এই সিতে হচ্ছে কস, তাহলে এখানে কস আর সেক এই দুটো প্লাস, বাকি সব মাইনাস। তো এখান থেকে আমাদের দেখতে হবে যে 390 আছে, তাহলে তিনবার 90 অতিক্রম করবে, একবার, দুইবার, তিনবার। হ্যাঁ, তারপরে আছে প্লাস 30, অর্থাৎ এই ঘরে চলে আসবে, মাইনাস হলে ব্যাক করে আসবে এখানে, প্লাস হলে এখানে, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে আসছে। সেক্ষেত্রে এখানে কস আর সেক এই দুটো প্লাস, বাকি সবই কিন্তু মাইনাস। তো দেখতে হবে সবসময় এটা না, এই প্রথম শুরুটা, তো যেহেতু কস ছিল সেটা প্লাসই থাকবে। হ্যাঁ, আর তাহলে এটা সাইন, তার সাথে এখানে আমাদের 30 ডিগ্রিটা চলে আসবে, সাইন 30। এই এত সোজা কিন্তু জিনিসটা। তো এরপরে সাইন 30-র মান যে হাফ, এটা হাফ বসিয়ে দিলে এই যে দেখো মানটা চলে আসছে। তো এই একইভাবে আমরা কিন্তু এই জিনিসগুলো বের করতে পারি। ধরো আমার এটা মুখস্থ নেই যে সাইন 270 ডিগ্রি প্লাস থিটা সমান এটা হবে, তো আমি দেখো কিভাবে বের করব। সাইন, আমরা তো আসলে চিত্র দিয়ে অনেকভাবে করেছি, ওটা তো অনেক বিস্তারিত। সাইন 270 ডিগ্রি প্লাস থিটা, হ্যাঁ, তখন আমি যেটা করব যে সাইন, এইখানে দেখো এই 270 ডিগ্রিটাকে আমি ভেঙে যদি এমন করে লিখি যে 3 গুণন 90, তাহলে দেখো 3 0 0 3 নং 27, হ্যাঁ, প্লাস থিটা। তো এই যে এন গুণন 90 প্লাস থিটা, তাহলে এন এর মান জোড় হলে কিন্তু চেঞ্জ হবে না, হ্যাঁ, যখন বিজোড় হয় তখন সাইন পরিবর্তন হয়ে কস হয়ে যায়। আর এটা প্লাস হবে না মাইনাস হবে, এটার জন্য আমরা যদি এইভাবে চতুর্ভাগটা এঁকে নেই তাহলে 3 বার 90, 1 2 3, তার সাথে প্লাস, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগ। তো এখানে কিন্তু কস আর সেক প্লাস, বাকি সবই মাইনাস। তো এটা যেহেতু সাইন ছিল সো এটা মাইনাস হয়ে যাবে আর তার সাথে থিটাটা থেকে যাবে। তো এই যে দেখো সাইন 270 ডিগ্রি প্লাস থিটা, এই যে 270 ডিগ্রি প্লাস থিটা সাইনের মাইনাস কস থিটা। এইভাবে কিন্তু তোমরা পরবর্তী বিশেষ পার্টটা দেখলে এগুলো এই ছকটা কিন্তু একটা মুখস্থ করতে হবে না, এইভাবে তোমরা সুন্দরভাবে কিন্তু জিনিসটা বের করে ফেলতে পারবে।
তো এখানে আমরা আরেকটু আগাই, তাহলে আমাদের এই পার্টটা এই পর্যন্ত শেষ হয়ে যায়। কোণের মান 360 ডিগ্রির বেশি হলে 360 ডিগ্রি প্লাস থিটা এমন যদি হয়, তাহলে থিটা কোণের জন্য 360 ডিগ্রি প্লাস থিটা কোণের জন্য রশ্মিটির অবস্থান একই হবে, অর্থাৎ থিটা কোণের জন্য যা হবে 360 ডিগ্রি প্লাস থিটাও তাই হবে। কেন হয় দেখো যে এই থিটা কোণটা আমাদের যে প্রথম চতুর্ভাগে থাকে, ধরো এরকম, হ্যাঁ এটা হচ্ছে এক্স, এটা মূলবিন্দু, তাহলে এই যে আমাদের এইটা হচ্ছে থিটা কোণ, ত্রিকোণমিতিক কোণ হচ্ছে যে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ, তো এটা নর্মালি হচ্ছে থিটা। হ্যাঁ, এখন 360 ডিগ্রি প্লাস থিটা হলে দেখো এই 90, 90, 180, আরো 90, 270, আরো 90, 360, তাহলে প্লাস থিটা হলে কি এই ঘরে চলে আসবে। তো এটা কিন্তু সেম কোণ হচ্ছে, যার কারণে থিটা কোণের যেভাবে আমরা পরিমাপ করেছি 360 ডিগ্রি প্লাস থিটা কোণ সেম হবে, এই কথাটাই এখানে বলা হয়েছে। তো এখন এইখানে আমরা হচ্ছে যে এই যে এখানেও তাই দেখানো হয়েছে, এটা নর্মালি থিটা ছিল আর 360 ডিগ্রি প্লাস থিটা, এই যে 180 আরো 180 360 প্লাস থিটা, অর্থাৎ একই কোণে চলে আসে। তাহলে এই সাইন হচ্ছে যে 360 ডিগ্রি প্লাস থিটা সমান আমরা সাইন থিটা লিখতে পারবো, এগুলো কোনো চেঞ্জ হবে না। cos 360 degree plus theta সমান cos theta, হ্যাঁ এরকম ইত্যাদি বাকি সবগুলো একইভাবে হবে। tan 360 degree plus theta সমান tan থিটাই হবে, মানে থিটা আর 360 ডিগ্রি প্লাস থিটা একই রেজাল্ট হবে। এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সাইন 420 ডিগ্রি। আমরা এই অঙ্ক দুটো শেষ করে ফেলি আজকে। তো দেখো সাইন 420 ডিগ্রি, তো আমরা 360 ডিগ্রি প্লাস থিটায় যদি নিয়ে যাই তাহলে সাইন 360 ডিগ্রি এর সাথে দেখো আরো 60 যোগ করলে 420 হয়। ওকে, তো এখান থেকে দেখো আমরা সরাসরি হ্যাঁ সাইন থিটা লিখে দেবো, কারণ আমরা এখানে দেখলাম যে সাইন 360 ডিগ্রি প্লাস থিটা সমান সাইন থিটা, তো এটা হচ্ছে থিটা অর্থাৎ সাইন 60, তাহলে সাইন 60-র যে মান আছে √3/2 এটা বসিয়ে দিলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো এরপরে নিচে আরো কিছু কাজ দেয়া আছে, একক কাজ, যেটা বলা হয়েছে যে মান নির্ণয় করো, অর্থাৎ cos 405 degree. এগুলো কিন্তু আমরা বিশেষ পার্টে যে নিয়মটা দেখিয়েছি সেই নিয়মে তোমরা অতি সুন্দরভাবে করতে পারবে। হ্যাঁ, তো cos হচ্ছে 405 ডিগ্রি, এখানে আমরা দেখো 360 ডিগ্রি প্লাস থিটা এই ফরম্যাটে যদি ফেলি তাহলে 360 ডিগ্রি প্লাস আরো 45 লাগে 405 হতে, হ্যাঁ এটা। তাহলে দেখো cos 360 degree plus theta সমান সরাসরি কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ cos theta. হ্যাঁ, তাহলে cos theta মানে হচ্ছে 45, তাহলে cos 45 এর মান হচ্ছে 1/√2। তো এখানে আমরা সরাসরি দেখো 1/√2 বসিয়ে দিলেই আমাদের এটা অ্যান্সার হয়ে যাবে, 1/√2।
এটা ওকে। এরপর আছে হচ্ছে লাস্ট অঙ্ক সাইন 570 ডিগ্রি, সাইন 570 ডিগ্রি। তো এইটা দেখো আমরা এটা আসলে একটু 360 ডিগ্রি প্লাস থিটার হিসেবে করাটা একটু কঠিন হয়ে যাবে। কঠিন হবে এই কারণে যে 360-এর সাথে আসলে প্লাস সামথিং করে এটা মিলাতে গেলে সেটা 90 ডিগ্রির চেয়ে বড় হয়ে যাবে, কিন্তু থিটা কিন্তু সূক্ষ্মকোণ হতে হবে, হ্যাঁ, অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে ছোট হতে হবে। সেক্ষেত্রে আমরা এই জায়গাটায় যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা যে হচ্ছে যে বিশেষ পার্টটা দেখিয়েছি সেখানে এটা ছিল যে সাইন ধরো আমরা এই কোণটাকে এন গুণন 90 প্লাস বা মাইনাস থিটা এই আকারে যদি প্রকাশ করতে যাই তাহলে 6 গুণন 90 নিলাম, তো এটা হচ্ছে দেখো 6 0 0 6 9 54 540, তো আরো 30 ডিগ্রি লাগে। হ্যাঁ, এইভাবে কিন্তু অতি সহজে আমরা জিনিসটা করে ফেলতে পারবো। তো এটা দেখো 6 বার 90 অতিক্রম করেছে, সো একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার করে প্লাস 30, তাহলে এই ঘরে চলে আসবে, অর্থাৎ তৃতীয় চতুর্ভাগ। তো তৃতীয় চতুর্ভাগে হচ্ছে অল স্টুডেন্টস টেক, অর্থাৎ 10 আর কট এই দুটো প্লাস, বাকি সবই মাইনাস। এটা যেহেতু সাইন ছিল তাহলে এটা মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে এন এর যে মানটা এন গুণন 90, এন এর মানটা জোড় হলে এটা কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ সাইনই থাকলো, তাহলে সাইন থিটা অর্থাৎ 30, তাহলে সাইন 30-র মান হাফ, তাহলে মাইনাস হাফ। এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে করে ফেলতে পারি। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। আমরা আজকের পাঠ এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।